নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা এক্সাইড ব্যাটারি কোম্পানিতে তোমাদের কাজটা হবে, ঠিক আছে? তো অবশ্যই এক্সাইড ব্যাটারি কোম্পানির আপডেট রয়েছে, আর একটা কাজের আপডেট রয়েছে, মোট দুটো কাজের আপডেট বলবো আমি এই ভিডিওতে। তো তার আগে আমি বেশ কয়েকটা কাজের আপডেট আসতে চলেছে আমাদের ভিডিওতে, ঠিক আছে? সেগুলো একটু বলে দিচ্ছি আমি। জাস্ট এই এক মাসের মধ্যেই চলে আসবে, কোনোটা এক সপ্তাহের মধ্যে, কোনোটা 15 দিন, কোনোটা হয়তো আসতে 20 দিন লাগবে। এইভাবে বেশ কয়েকটা কাজের ভ্যাকেন্সি রয়েছে, খুব ভালো ভালো কাজের ভ্যাকেন্সি। তো সেগুলো একটু বলে দিচ্ছি এক ঝলক। একটা সিকিউরিটি গার্ডের কাজের আপডেট রয়েছে। তার আগে একটা কথা বলে দিই, চেন্নাইতে যে সিকিউরিটি গার্ডের কাজের আপডেটটা ছিল, যেটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, 23,000 টাকা মতো স্যালারি ছিল। তো ওই ভিডিওটা দেখে নেবেন, এটা ডিটেলসে বলছি না আমি। তো ওটাতে যারা এখনও যেতে চাইছেন, এই মাসের মধ্যে যদি যেতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের মানে যেটা যাওয়া আসা খরচ সেটা তো রয়েছে, ওখানে ড্রেস চার্জটা সম্পূর্ণ যেটা রয়েছে সেটা তো আপনাদের পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে? আর যেটুকু প্রসেসিং চার্জ বা যে কিছু সেটা কিন্তু খুবই সামান্য করে তোমরা যেতে পারবে, মানে মাত্র 300 টাকা প্রসেসিং করে কিন্তু যেতে পারবে। এই সুযোগটা রয়েছে এই মাসের জন্য। এরপরে যারা মানে এই মাসের পরে যারা যাবে তাদের জন্য সুযোগ নেই। আর অবশ্যই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট যাদের রয়েছে তারাই কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? 300 টাকা প্রসেসিং করে কিন্তু যেতে পারবেন। আর এটাতে 23,000 টাকা স্যালারি রয়েছে পিএবিএসআই বাদ দিয়ে, 8 ঘন্টা ডিউটিতে কিন্তু। এটা চেন্নাইয়ের পক্ষে সম্ভব, এখানকার অত সম্ভব নয়। ওয়েস্ট বেঙ্গলেও সিকিউরিটি গার্ডের কাজ আসতে চলেছে, যেটা পার ডে পেমেন্ট, মানে প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পাবেন, এই ধরনের কাজ আসতে চলেছে। এই বিষয়ে আমাকে কিন্তু ফোন করবেন না, আমি ওই বিষয়ে কিছু বলবো না। যখন আপডেট আসবে তখন অবশ্যই দেখে ফোন করবেন। এটা কলকাতার মধ্যেই হবে, কলকাতা জুড়ে খুব একটা রেপুটেড হসপিটাল, শপিং মল এবং খুব একটা ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে? তো এগুলো প্রত্যেক দিনের পেমেন্ট প্রত্যেক দিন পাবেন। এইভাবে একটা সিকিউরিটি গার্ডের কাজ আসছে। আর একটা যেটা কাজ আসছে, যেটা বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে, বন্দে ভারত এক্সপ্রেসে যেটা আইআরটিসির আন্ডারে এই কাজটা হবে তোমাদের। এখানে মানে ভেতরে যে যারা, এই যে যারা ক্যান্টিন চালায়, ক্যান্টিনে যেগুলো থাকে, ওই যে খাবার দেওয়া, তারপরে যারা কাস্টমারদের মানে এই যে গায়ে যে দেওয়া হয় যেগুলো, সেগুলো দেওয়া, হ্যাঁ, তো এই যে ডিপার্টমেন্টটা রয়েছে, এই ডিপার্টমেন্টের কাজ কিন্তু আসছে, ঠিক আছে? মানে খাবার দেওয়ার, পরিবেশন করা এবং ওদের কি লাগবে, জল লাগবে, ওগুলো তো সিস্টেম রয়েছে যারা রিজার্ভেশনে যায়, তো সেই সব কেয়ারটেকারের কাজ রয়েছে। ওখানে স্যালারি প্রচুর রয়েছে, 20-21 হাজার টাকা স্যালারি থাকবে। তো এগুলো এই সব কাজ আসতে চলেছে বন্দে ভারত এক্সপ্রেসে। এবং আরও বেশ কিছু বাইরের যেটা হায়দ্রাবাদেও একটা ওয়্যার হাউসের কাজ আসতে চলেছে, সেটাও 20 থেকে 21 হাজার টাকা স্যালারি রয়েছে। তো বেশ কয়েকটা কাজের আপডেট কিন্তু আসতে চলেছে জব সুপারস্টার ইন্ডিয়া চ্যানেলে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, তার নোটিফিকেশানটা, কাজের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে আপনি প্রথম পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে এক্সাইড ব্যাটারি কোম্পানি থেকে তোমাদের কাজটা হবে। এখানে কিন্তু নতুন নতুন ব্যাটারি তৈরি হচ্ছে, ঠিক আছে। এখানে হেল্পার পোস্টে কাজ হবে, কাজ শিখে গেলে অনেক টাকা স্যালারি রয়েছে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। এখানে বয়স লাগছে 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না এখানে। এখানে তোমাদের স্যালারি যেটা দিচ্ছে 12 ঘন্টাতে 560 টাকা করে রোজ, 560 রুপিজ, 560 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। 560 টাকা তাদেরকেই দেবে যারা যাওয়া আসা করে কাজটা করবে, তাদেরকেই 560 টাকা দেবে। আর যারা থেকে কাজ করবে, থাকা এবং খাওয়া বাদ দিয়ে, তাদেরকে দেবে কিন্তু 480 টাকা, মানে 80 টাকা তাদের এই থাকা খাওয়ার জন্য কাটবে কিন্তু, ঠিক আছে। দুবেলা খাবার থাকবে এবং রুমটা সম্পূর্ণরূপে ফ্রিতে থাকবে, এর জন্য 80 টাকা কেটে 480 টাকা দেবে। আর যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের কিন্তু বেতন 560 টাকা করে রোজ। সবটাই নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। পেমেন্টটা যেটা দেবে আপনার পার ডে যে যেমন কাজ করবে 400 টাকা হিসাবে কিন্তু সপ্তাহে টাকাটা পেয়ে যাবে। ধরুন কেউ সপ্তাহে 7 দিন কাজ করলো, তাহলে 7 4 28, 2800 টাকা সে পেয়ে যাচ্ছে। কিংবা কেউ 4 দিন কাজ করলো, 4 4 16, 160 টাকা, 1600 টাকা সে কিন্তু সপ্তাহে পেয়ে যাবে। আর যে টাকাটা বাকি থাকবে, মানে 400 টাকা করে হিসাবে সে পেয়ে যাবে, আর যে টাকাটা বাকি থাকবে সেটা কিন্তু 1 থেকে 7 তারিখের মধ্যেই পেমেন্টটা হয়ে যাবে। সপ্তাহে সপ্তাহে 400 টাকা করে হিসাবে তোমরা পেয়ে যাবে, যার যেমন সপ্তাহে কাজটা থাকবে। এখানে সিস্টেমটা হেল্পার পোস্টে কাজ, এক্সাইড ব্যাটারি কোম্পানিতে কিন্তু কাজটা হবে তোমাদের, ঠিক আছে। বয়স 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা নেই, থাকার রুম ফ্রি, খাওয়ার ক্যান্টিন রয়েছে, দুবেলা করেও তোমরা খেতে পারবে, এই সিস্টেম রয়েছে এটাতে। এটাতে যারা কাজ করবে, এটার লোকেশান রয়েছে কিন্তু রানীহাটি, ঠিক আছে। রানীহাটি লোকেশানে কাজ হবে। রানীহাটি থেকে আমতা লাইনে কিছুটা যেতে হবে, বেশ কিছুটা। তো অবশ্যই আমরা মিট করব কিন্তু রানীহাটি লোকেশানে। তো এটার জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট xerox 2 copy এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টস লাগছে। এখানে আমাদের পারিশ্রমিক থাকছে 1000 রুপিস, ঠিক আছে। তো এই পারিশ্রমিকটা নিয়ে অবশ্যই এবং ডকুমেন্টস নিয়ে, এবং যারা দূর থেকে এসে কাজ করবেন অবশ্যই বেডিং সমস্ত কিছু নিয়ে অবশ্যই কিন্তু তোমাদের চলে আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে? 1টা 1:30টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে। 12টা থেকে 1টা 1:30টার মধ্যেই রানীহাটি লোকেশানে কিন্তু চলে আসতে হবে। যেটা রানীহাটি লোকেশান বলো তো, যেটা দীঘা হাওড়া বাস লাইন রয়েছে, রুট রয়েছে, ওই রুটেই কিন্তু রানীহাটি বাস স্ট্যান্ড পড়ে। তোমরা বালি স্টেশন হয়ে চলে আসতে পারো, শিয়ালদা থেকেও আসতে পারো, হাওড়া থেকে তো আসা যাবে, ধর্মতলা থেকেও বাস ধরে আসা যাবে। এই রানীহাটি লোকেশানে নেমে আমাকে ফোন করতে হবে। আর অবশ্যই সকালে যখন বেরোবেন অবশ্যই আমাকে ফোন করে নিতে হবে, 7টা 8টা কিংবা 9টার মধ্যে আমাকে ফোন করে জানিয়ে দিতে হবে যে আমি এই কাজের জন্য জয়েনিংয়ের জন্য আসছি। তো এটার জন্য যারা জয়েনিং করবেন সেইভাবে প্রিপারেশান নিয়ে নিন, নিয়ে আমাকে ফোন করে নেবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে। সেক্ষেত্রে যদি ফোন না করেন, ভিডিওটা পরে দেখেন, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তোমরা সকাল 7টা থেকেও ফোন করে কিংবা গাড়িতে হয়তো আসছো, আমাকে ফোন করে নেবে 7টা 8টার দিকে যে আমি যাচ্ছি এই এক্সাইড ব্যাটারি কাজের জন্য। তো এই কাজটা যারা করবে জেনুইন তারাই কিন্তু ফোন করো, জয়েনিং করে যারা কাজ করতে চাইবে তারাই কিন্তু ফোন করো, নাহলে অযথা ফোন করার সময় নষ্ট করার প্রয়োজন নেই। আর কোম্পানি দেখার জন্য বা ঘোরার জন্য আসার প্রয়োজন নেই, ঠিক আছে? কোম্পানি দেখতে এসো না, যদি জয়েনিং করবে তাহলে কিন্তু ফোন করে আসো। তো এটা একটা কাজের আপডেট চলে গেল। আরেকটা যেটা কাজের আপডেট রয়েছে, যেটার কাজের আপডেটটা রয়েছে ব্যান্ডেল লোকেশানে, ঠিক আছে? যেটা ব্যান্ডেল বর্ধমান মেন লাইনে পড়ে, যে ব্যান্ডেল স্টেশন রয়েছে, ওই ব্যান্ডেল স্টেশনেই কাছাকাছি 15-20 মিনিট দূরত্বেই তোমাদের কিন্তু কাজটা হবে। এখানে তোমাদের হেল্পার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এখানে বয়স লাগছে 18 থেকে 60, 18 to 60, 18 থেকে 60-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না। এখানে তোমরা যদি 8 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে তোমাদের রেট থাকবে 282 টাকা। আর যদি 10 ঘন্টা করো 350 টাকা, আর যদি 12 ঘন্টা করো তাহলে 430 টাকা। এইভাবে কিন্তু রেটটা রয়েছে। 16 ঘন্টাও করতে পারো, আর ওভার টাইম সেক্ষেত্রে পয়সা পেয়ে যাবে। সমস্ত কিছু পেমেন্ট কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। এখানে সপ্তাহের কাজের আপডেট রয়েছে। বয়স 18 থেকে 60-এর মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এখানে থাকার জন্য রুম রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু খাওয়ার ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে। তো এটাতে যারা জয়েনিং করবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি নিয়ে, ঠিক আছে, ব্যান্ডেল স্টেশনে অবশ্যই চলে আসতে হবে। 11টা থেকে কিন্তু 12টার মধ্যে চলে আসতে হবে। আর সকাল 7টা থেকে 8টার মধ্যে অবশ্যই আমাকে ফোন করে জানিয়ে দিতে হবে যে আপনি আসছেন, ঠিক আছে। এটার জন্য পারিশ্রমিক অবশ্যই থাকবে একটা 800 টাকা, 800 রুপিজ। আর এটা অবশ্যই ব্যান্ডেল থেকে 20-25 মিনিটের অটোতে করে কিন্তু যেতে হবে। 15 15 30 টাকা খরচা রয়েছে যাওয়া আসায় অটোতে। তো সেইভাবে জেনে বুঝে যদি কাজ করবেন তাহলেই ফোন করবেন। ওটাতে আগামীকালই জয়েনিং রয়েছে, 11টা থেকে কিন্তু 12টার মধ্যেই তোমাদের চলে আসতে হবে যারা জয়েনিং করবে এটাতে। ওটাতে কিন্তু পিএ বিএসআই সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। পিএ বিএসআই তোমরা পেয়ে যাবে। পিএ বিএসআই কেটে আমি যে স্যালারিটা বললাম ওই স্যালারিটাই তোমরা পাবে। এটা একটা পিভিসি পাইপ কোম্পানি, অর্থাৎ প্লাস্টিকের যে সমস্ত পাইপ এবং পাইপের যে জয়েন্ট সকেট এবং আরও যে সমস্ত পাইপের যে সমস্ত প্রোডাক্টগুলো হয় সেগুলো কিন্তু ওটাতে তৈরি হয়। আর কেবিলের খোলা, এইভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে ওখানে, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করতে ইন্টারেস্টেড তারাই কিন্তু ফোন করবে, ঠিক আছে বন্ধুরা। ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।